শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
শ্রোতা বন্ধুরা, শুভ সকাল। শুরু হয়েছে আরও নতুন একটি দিন। 2024 সালের 11ই সেপ্টেম্বর, 1431 বঙ্গাব্দের 27শে ভাদ্র। খ্রিস্টীয় সাল তারিখের কথা আমাদের মনে থাকলেও আমরা অনেকেই বাংলা সন তারিখের কথা মনে রাখি না।
যারা শহরে বাস করেন তারা সাধারণত খ্রিস্টীয় সাল তারিখের কথা ঠিকই মনে রাখেন, তবে যারা গ্রামে বাস করেন তারা তাদের কৃষিকাজের সুবিধের জন্য বাংলা মাসের নাম ঠিক মনে রাখেন।
এমন কথা বলার একটাই কারণ, আর তা হলো সবই আমাদের স্মরণে রাখা উচিত এবং আমাদের মাঝে থাকা ছোটদেরকেও এ জাতীয় অভ্যেসের চর্চা করানো উচিত। নিশ্চয়ই আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এ সকল বিষয় সম্পর্কে জানাবো। এমনই প্রত্যয়ে আজ মেলে ধরছি দর্পণের আয়োজন। সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
প্রিয় বন্ধুরা, সময়ের হাত ধরেই আমরা চলতে থাকি, আর এই সময়ের মাঝে এক এক সময় এক একটা অসুখ বা রোগ এসে ভর করে। এই যেমন এখন আমরা মাঙ্কি পক্সের প্রাদুর্ভাবের কথা শুনতে পাচ্ছি। মাঙ্কি পক্স, যাকে বাংলায় বাঁদর বসন্ত বলা হয়ে থাকে। মাঙ্কি পক্স বা বাঁদর বসন্ত হল ভাইরাস দ্বারা সৃষ্ট একটি সংক্রামক রোগ, যা মানুষ এবং কিছু প্রাণীর দেহকে আক্রান্ত করতে পারে।
এই রোগের প্রাথমিক লক্ষণগুলো হল জ্বর, মাথা ব্যথা, পেশিতে ব্যথা এবং ক্লান্ত বোধ করা। এটা ফুসকুড়ি আকারে ফোসকা গঠন করে। আশার কথা এই যে এটা গুটি বসন্তের একই গোত্রীয় ভাইরাস হলেও অনেক কম ক্ষতিকারক। এমপক্স বা মাঙ্কিপক্স বন্যপ্রাণীর মাংস, পশুর কামড় বা আঁচড় বা সংক্রমিত ব্যক্তির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ থেকে ছড়াতে পারে। ভাইরাসের ডিএনএ পরীক্ষা করে রোগ নির্ণয় নিশ্চিত করা যেতে পারে। রোগটি দেখতে জল বসন্তের মতো।
এই মাঙ্কিপক্স বা বাঁদর বসন্তের রয়েছে অতীত এক ইতিহাস। 1998 সালে ডেনমার্কের কোপেনহেগেনের এক পরীক্ষাগারে বানরের ভেতর প্রথম বাঁদর বসন্ত শনাক্ত করা হয়েছিল।
১৯৭০ সালে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে মানুষের ভেতরে প্রথম শনাক্ত রোগী পাওয়া যায়। ২০২২ সালে এই মাঙ্কিপক্স বা বাদর বসন্ত আফ্রিকার বাইরে যুক্তরাজ্যে ছড়িয়ে পড়ে।
পরবর্তীতে এই মাঙ্কিপক্স ইউরোপ, আমেরিকা ও অস্ট্রেলিয়াতেও হতে দেখা যায়। ২০২৪ সালের আগস্টে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মাঙ্কিপক্সের জন্য জনস্বাস্থ্যজনিত জরুরি সতর্কতা জারি করে। বিশেষজ্ঞদের মতে, যাদের গুটি বসন্তের টিকা দেয়া আছে তাদের মধ্যে মাঙ্কিপক্স হবার তেমন কোনো সম্ভাবনা থাকে না, কারণ গুটি বসন্তের টিকা বাঁদর বসন্ত সংক্রমণের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে।
আর বলা হয়ে থাকে বাদর বসন্ত বেশিরভাগ মানুষের ক্ষেত্রে সংক্রমিত প্রাণী থেকে হয়ে থাকে। এই রোগে একবার একজন আক্রান্ত হলে অন্য মানুষের কাছে, বিশেষ করে পরিবারের সদস্যদের এবং হাসপাতালের কর্মীদেরও সংক্রমণের ঝুঁকি থাকে। এই বাদর বসন্ত রোগের লক্ষণগুলো সংক্রমণের ৫ থেকে ২১ দিন পরে দেখা যায়।
এরই মাঝে ৯টি ইউরোপিয়ান দেশ, যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়ায় মাঙ্কিপক্স শনাক্ত হয়েছে। এই রোগটি সাধারণত মধ্য ও পশ্চিম আফ্রিকার দুর্গম অঞ্চলে বেশি হতে দেখা যায়। এই মাঙ্কিপক্স এমন একটি ভাইরাসবাহিত রোগ যা সাধারণত মৃদু অসুস্থতা তৈরি করে এবং অধিকাংশ আক্রান্ত ব্যক্তি কয়েক সপ্তাহের ভেতরে সুস্থ হয়ে যান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বৈশ্বিক জনস্বাস্থ্য সতর্কতার পরিপ্রেক্ষিতে মাঙ্কিপক্স নিয়ে বিশেষ সতর্কতা জারি করেছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
এমনকি বিমানবন্দরের আগমনী চ্যানেলে সার্বক্ষণিক একদল চিকিৎসকও নিয়োজিত করে রাখা হয়েছে। মাঙ্কিপক্স বিষয়ে এয়ারলাইন্সগুলোকে সতর্ক থাকতে বলা হয়েছে। মাঙ্কিপক্স লক্ষণযুক্ত কোনো যাত্রী থাকলে দ্রুত তাকে তার স্বাস্থ্য বিভাগকে জানাতে বলা হয়েছে। প্রয়োজনে ১০৬৫৫ এই নম্বরে কল করে জানাতে বলা হয়েছে। বিমানবন্দরে লিফলেট দেওয়া হয়েছে এবং মাঙ্কিপক্স যাত্রীদের মোকাবেলায় পর্যাপ্ত ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে।
সুপ্রিয় শ্রোতা, এবার আজকের দর্পণের সূচি পরিচিতি জানিয়ে দিতে চাই সবাইকে। আজ বুধবার, তাই আজ আমরা এক এক করে নিবেদন করব এই দিনে ই আলাপন, যুগের সাজ যুগের পোশাক, নদী ও জীবন এবং আমাদের গান।
সূচি পরিচিতি জানা হলো, এবার আমাদের নিবেদনের পালা আর শ্রোতা বন্ধুদের শোনার পালা। সূচিক্রম অনুযায়ী প্রথমে শোনাব এই দিনে পর্বটি। এতে প্রথমে শোনাব কিছু ঐতিহাসিক ঘটনার কথা এবং এরপর যথারীতি শোনাব দেশ বিদেশের বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণ এবং মৃত্যুবরণের তথ্য কথা। শুরু করছি এই দিনে পর্বটি।
শ্রোতা বন্ধুরা, ইতিহাসের হাত ধরে এই দিনে পর্বের প্রথমেই নিয়ে যাব সবাইকে কলকাতায়। কারণ এই কলকাতাতেই ১৯২৬ সালের আজকের দিনে নাখোদা মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই নাখোদা মসজিদই হল কলকাতার প্রধান মসজিদ। এটি মধ্য কলকাতার পোস্তা, বড়বাজার এলাকার জাকারিয়া স্ট্রিট ও রবীন্দ্র সরণির সংযোগস্থলে অবস্থিত। সম্রাট আকবরের সমাধিসৌধের অনুকরণে এই নাখোদা মসজিদটি নির্মাণ করা হয়। আব্দুর রহিম ওসমান ছিলেন এই মসজিদের স্থাপক। তিনি নিজে ছিলেন একজন বিশিষ্ট নাবিক। নাখোদা শব্দের অর্থ হল নাবিক। সেই সময় এই মসজিদটি তৈরি করতে খরচ হয়েছিল ১৫ লক্ষ টাকা।
আন্তর্জাতিক শান্তি ও সম্প্রীতি প্রচারের চেতনা নিয়ে মুসলিম বিশ্বের স্বার্থ ধারণ এবং সুরক্ষায় কাজ করে থাকে যে একটি প্রতিষ্ঠান, সেটি হল ইসলামী সম্মেলন সংস্থা। এই প্রতিষ্ঠানটিকে মুসলিম বিশ্বের সম্মিলিত কণ্ঠস্বর হিসেবেও মনে করা হয়। ১৯৭০ সালের আজকের দিনে প্রতিষ্ঠিত ইসলামী সম্মেলন সংস্থাটিতে ৫৭টি দেশ প্রতিনিধিত্ব করছে, যার মধ্যে ৪৯টি মুসলমান প্রধান দেশ। একে ইংরেজিতে সংক্ষেপে OIC বলা হয়ে থাকে।
এবার শোনাব কয়েকজন বিখ্যাত মানুষের জন্মগ্রহণের তথ্য কথা। প্রথমেই যাঁর কথা শোনাচ্ছি তিনি হলেন সুফি মোতাহার হোসেন। কবি হিসেবেই তিনি সমাধিক পরিচিত। কাজী নজরুল ইসলাম এবং মোহিতলাল মজুমদারের সঙ্গে পরিচয় এবং ঘনিষ্ঠতায় কাব্যচর্চায় মনোনিবেশ করেন তিনি। কয়েক হাজার সনেট রচনা করেন সুফি মোতাহার হোসেন। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর সম্পাদিত বাংলা কাব্য পরিচয় নামক গ্রন্থে তাঁর দিগন্ত শীর্ষক সনেটটি নির্বাচন করেন। সুফি মোতাহার হোসেন ১৯০৭ সালের আজকের দিনে ফরিদপুরের ভবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ১৯৭৪ সালে তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন।
উইলিয়াম সিডনি পোর্টার, যিনি ও হেনরি নামে সমধিক পরিচিত ছিলেন, লিখতেন ছোট গল্প, কবিতা এবং নন ফিকশন। তার গল্পে থাকত মজাদার কিছু বিষয়ের সংযোজন এবং অবাক করা সমাপ্তি ছিল তার গল্পের অন্যতম আকর্ষণ। তার সবচেয়ে বিখ্যাত একটি গল্প ছিল the gift of the Magi.
এই গল্পটি একসময় পাঠ্য বইয়েরও অন্তর্ভুক্ত ছিল। ও হেনরি 1862 খ্রিস্টাব্দের আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর ক্যারোলিনায় জন্মগ্রহণ করেন।
লন্ডনের দি টাইমস পত্রিকার সম্পাদক ছিলেন টমাস বার্নেস। 1785 খ্রিস্টাব্দের আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেন।
পিয়েরো the রসার ছিলেন একজন কবি। তিনি 1524 খ্রিস্টাব্দের আজকের দিনে ফ্রান্সে জন্মগ্রহণ করেন।
20 শতকের সবচেয়ে প্রভাবশালী লেখক হিসেবে বিখ্যাত ছিলেন D.H. Lawrence. উপন্যাস, ছোট গল্প, natok, প্রবন্ধ, ভ্রমণ বিষয়ক বই সবই লিখেছেন তিনি। 1885 খ্রিস্টাব্দের আজকের দিনে তিনি ইংল্যান্ডের নটিংহামশায়ারে জন্মগ্রহণ করেন।
শ্রোতা বন্ধুরা, আজ 11ই সেপ্টেম্বর, আপনাদের যাদের জন্মদিন, আপনাদের সবাইকে আজকের দর্পণের পক্ষ থেকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। এই দিনের পর্বে এবার শোনাব কয়েকজন বিখ্যাত মানুষের মৃত্যুবরণের তথ্য কথা। প্রগতিবাদী রাজনৈতিক নেত্রী ছিলেন মণিকুন্তলা সেন। মৃত্যুবরণ করেন 1987 সালের আজকের দিনে।
সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রনায়ক নিকিতা ক্রুশ্চেভ মৃত্যুবরণ করেন 1971 সালের আজকের দিনে। কানাডীয় লেখক এবং কবি রবার্ট উইলিয়াম সার্ভিস মারা যান 1958 সালের আজকের দিনে।
জেভান্নি কাসনিনি ছিলেন একজন বিখ্যাত জ্যোতির্বিদ। তিনি ইতালিতে জন্মগ্রহণ করেন, মৃত্যুবরণ করেন 1712 খ্রিস্টাব্দের আজকের দিনে।
ওদিকে টমাস গ্রাহাম ছিলেন একজন রসায়নবিদ। স্কটল্যান্ডের নাগরিক টমাস গ্রাহাম 1869 খ্রিস্টাব্দের আজকের দিনে মারা যান।
চিলির নির্বাচিত সরকারের প্রধান এবং প্রগতিশীল দেশনায়ক সালভেদর আলেন্দে মারা যান 1973 সালের আজকের এই দিনে।
প্রিয় শ্রোতা, সব মিলিয়ে আজকের এই দিনে পর্ব ছিল এটুকুই।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন আপনাদেরই প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, যা প্রচারিত হচ্ছে সরাসরি বাংলাদেশ বেতার ঢাকা থেকে।
আর দর্পণের এখনকার নিবেদন যুগের সাজ যুগের পোশাক। আর পর্বটি গ্রন্থনা করেছেন রাশিদা খাতুন, পরিবেশনায় আছেন SM উপমা শিরিন।
নারী পুরুষের সাজসজ্জার জন্য আছে নানা ধরনের প্রসাধনী। তবে এত শত প্রসাধনীর মধ্যে কিছু প্রসাধনী আছে যার জনপ্রিয়তা সবসময় আকাশচুম্বী। নারীদের সাজসজ্জায় ওষ্ঠরঞ্জনী তেমন এক প্রসাধনী।
ওষ্ঠরঞ্জনী শব্দটা শুনে একটু ভড়কে গেলেন কি? কারণ বাংলায় শব্দটা সেভাবে প্রচলিত না। তবে এটাই যদি ইংরেজিতে বলি তাহলেই সকলে সাথে সাথে চিনে যাবেন, আর সেই ইংরেজি শব্দটা হচ্ছে লিপস্টিক। তো শ্রোতা বন্ধুরা, চলুন যুগের সাজ যুগের পোশাক পর্বে আজ জেনে নেই এই লিপস্টিকের ইতিহাস। মেয়েদের সাজের সব থেকে গুরুত্বপূর্ণ প্রসাধনী হচ্ছে লিপস্টিক। লিপস্টিকের রং ঠিকঠাক না হলে যেন সাজটাই মাটি হয়ে যায়। ঠিক কবে থেকে এই লিপস্টিকের ব্যবহার শুরু হয়েছিল তার নির্দিষ্ট কোনো দিন তারিখ খুঁজে পাওয়া যায়নি। তবে ইতিহাসবিদদের মতে সিন্ধু সভ্যতার সময়ও ঠোঁটে রং ব্যবহারের প্রচলন ছিল। তখন অবশ্য এই লিপস্টিক নামকরণ করা হয়নি। তখনকার দিনে ফল ও গাছের রস থেকে তৈরি রং ব্যবহার করা হতো। সুমেরীয় সভ্যতা থেকে মিশরীয় সভ্যতা, এরপর রোমান সভ্যতা। নারী এবং পুরুষ উভয়ই ঠোঁট রাঙাতে ব্যবহার করত বেরি বা জাম জাতীয় ফল, পান পাতা, লাল সীসা, মাটি, মেহেদি, বিভিন্ন পোকামাকড়, গাছ গাছড়া কিংবা বিভিন্ন খনিজ। তবে সেসব উপাদান ব্যবহার করা হতো আঠার সাহায্যে, যেন তা ঠোঁটে লেগে থাকে। এরপর উচ্চবিত্ত মেসোপটেমিয়ানরা ঠোঁট রাঙাতে রত্নচূর্ণ ব্যবহার করত। মিশরীয়রা রঞ্জক পদার্থ যেমন এলজিন, আয়োডিন ও ব্রোমিনের মিশ্রণে লাল রং তৈরি করে ঠোঁটে ব্যবহার করত। ইতিহাস থেকে জানা যায় ফারাও রানী ক্লিওপেট্রা গাঢ় লাল রং ব্যবহার করতেন ঠোঁটে। অর্থাৎ বহু প্রাচীনকাল থেকেই সাজসজ্জায় ঠোঁটে রঙের ব্যবহার করা হয়েছে। তবে লিপস্টিক নামের প্রচলন হয়েছে 1880 সালে। সর্বপ্রথম বাণিজ্যিক লিপস্টিক উৎপাদনে ফ্রান্সের নাম উঠে আসে। 1880 সালে প্যারিসে তৈরি হয় প্রথম বাণিজ্যিক লিপস্টিক। 1890 সালের শেষ দিকে ইউরোপ এবং আমেরিকা জুড়ে লিপস্টিক বিক্রি করা শুরু হয় এবং এর প্রসারে বিজ্ঞাপন প্রচারও শুরু হয়। সেই সময় লিপস্টিক কাগজের কৌটায় বা টিউবে বিক্রি করা হতো। 1915 সালে মরিস লেভি সর্বপ্রথম ধাতব কৌটার লিপস্টিক তৈরি করেন, যা ঠেলে উপরে তোলা যায়। তারই হাত ধরে আধুনিক লিপস্টিকের প্রথম ধাপ সম্পন্ন হয়েছিল। লিপস্টিক ছিল সহজে বহনযোগ্য এবং নারীদের ক্রয় ক্ষমতার মধ্যে। যুগে যুগে লিপস্টিক ব্যবহারে এসেছে নানা পরিবর্তন, কিন্তু তাতে জনপ্রিয়তা কমেনি একটুও। সেই ধারাবাহিকতায় লিপস্টিকের রঙেও লেগেছে এখন আধুনিকতার ছোঁয়া। এমনকি ভিন্ন ভিন্ন রঙের ব্যবহার ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য বহন করে বলেও মনে করা হয়। এই যেমন লাল লিপস্টিক যদি কারো প্রিয় হয়ে থাকে তবে তাকে খুবই আত্মবিশ্বাসী এবং শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী মনে করা হয়। আবার যেসব নারী গোলাপি রঙের লিপস্টিক পছন্দ করেন তারা কোমল মনের হয়ে থাকে বলে ধারণা করা হয়। বিভিন্ন শেডের লিপস্টিকের জনপ্রিয়তা বেশ কয়েক বছর ধরেই অনেক বেশি। যারা বিভিন্ন লিপস্টিকের শেড পছন্দ করেন তারা অত্যন্ত শান্তিপ্রিয় বলে মনে করা হয়। এক কথায় ছোট্ট এই প্রসাধনীকে ঘিরে আছে নানা ধারণা। তবে ধারণা যেমনই হোক, উৎসব পার্বণ ছাড়াও অনেক নারী বাড়ির বাইরে যেতে ঠোঁটে লিপস্টিকের হালকা আভা ছড়িয়ে দিতে ভালোবাসেন আর মনে করেন শুধু সৌন্দর্য বর্ধনে নয়, ব্যক্তিত্বের বিকাশেও ভূমিকা রাখে লিপস্টিক।
প্রিয় বন্ধুরা, বর্তমানে ইমেইল ঝামেলাহীন এক সহজ যোগাযোগ মাধ্যম। ঘরে বসে কম্পিউটারে বা মোবাইলে ইমেইল করা যায়। চিঠি পৌঁছানোর একরকম দেরি আছে, কিন্তু ইমেইলে একদমই দেরি নেই।
আর সে কারণেই দর্পণে ইমেইল কিন্তু চালু করা হয়েছে। আমাদের শ্রোতা বন্ধুরাও বোধ করি ইমেইল করার সুযোগ পেয়ে খুশি হয়েছেন। খুশি আমরাও, কারণ আমরাও দ্রুত শ্রোতা বন্ধুদের প্রতিক্রিয়াগুলো জানতে পারছি, আবার তার উত্তরও শোনাতে পারছি।
আর এমনই কিছু ইমেইল এবং তার উত্তর নিয়ে দর্পণের এখনকার পরিবেশনা ই আলাপন পর্বটি। গ্রন্থনা করেছেন তামান্না সিদ্দিকী।
শ্রোতা বন্ধু, এই আলাপনের আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ। প্রতি সপ্তাহের মতো আজও এই আলাপন সেজেছে দর্পণ শ্রোতাদের বেশ কিছু ইমেল দিয়ে। জানি শ্রোতা বন্ধুরা অপেক্ষায় আছেন সেই সব ইমেলের কথা শুনতে, তাই দেরি না করে চলে যাচ্ছি ইমেলের কথামালায়।
পড়ছি আজকের প্রথম ইমেল, যেটি পাঠিয়েছেন রওশন আরা লাবণী শঙ্করদিয়া কুষ্টিয়া থেকে। লিখেছেন, বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি জানতে দর্পণের কোনো জুড়ি নেই। বেশ অনেক সময় পরে আবার লেখা শুরু করলাম। সবসময় দর্পণের জন্য মন থেকে শুভকামনা। গত ২৫ তারিখ প্রচারিত দর্পণ বেশ ভালো লেগেছে। দর্পণের শুরুতে পুরনো দিনের কত শত হারিয়ে যাওয়া খেলা নিয়ে আলোচনা সত্যি অসাধারণ। এই দিনের পরে বিভিন্ন পর্ব, যেমন সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে শরীয়তপুরের শামসুন্নাহার সুমির সংগ্রাম এবং সফলতার কথা, কৃষ্টিকথা পর্বে টাঙ্গাইল জেলার চমচম এবং তাঁতের শাড়ি সহ লোক ঐতিহ্য নিয়ে আলোচনা, রম্যক্ষণ পর্বে ফারজানা সাকির শশীর কৌতুক সত্যি অসাধারণ লেগেছিল। সেদিন সবচেয়ে বেশি আমাদের পর্বে শিল্পী সাবিনা ইয়াসমিনের কণ্ঠে পুরনো ছায়াছবি দুই জীবনের গান খুব ভালো লেগেছিল। আমি আমাদের গান পর্বে শিল্পী বেবি নাজনীনের কণ্ঠে একটি গান শুনতে চাই।
অনেক অনেক দিন পর আপনার লেখা পেয়ে আপনার ভালো লাগার কথাগুলো জেনে সাথে ভীষণ ভীষণ ভালো লাগছে। কিন্তু মন সাথে এটাও জানতে চাইছে, এতদিন কোথায় ছিলেন, কেন ভুলেছিলেন আমাদের? আসলে আপনারা যারা আমাদের নিয়মিত লিখেন বা লিখতেন, তারা যখন লেখা বন্ধ করেন তখন আমরা ভাবি যে কি হলো, লিখছেন না কেন? কথাগুলো বলা হয়তো হয় না, কিন্তু সত্যি এমন ভাবনা থাকে আমাদের মাঝে। যাই হোক, আশা রাখি আবারও আগের মতো নিয়মিত লিখবেন, আর আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, সেটি বিবেচনায় থাকবে।
পরে মেলটি করেছেন এম জামাল আহমেদ সুবর্ণ, কানখর্দি, ফরিদপুর থেকে। লিখেছেন, গত ২৮শে আগস্ট প্রতিদিনের মতো দর্পণের শুরুতেই গুরুত্বপূর্ণ তথ্য পেলাম এই দিনে পর্বে, যা শুনে আমার মনে হলো এ যেন এক তথ্যের ভাণ্ডার। এরপর শ্রোতাদের লেখা তথ্য কথা দিয়ে সাজানো মনের মতো পর্ব ই আলাপন ভীষণ ভালো লাগলো। এছাড়া ফাহমিদা খানের পরিবেশনায় বিজ্ঞান বিষয়ক পর্ব আবিষ্কারের কথায় বেতার তরঙ্গ বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদেরকে আরও বেশি জ্ঞান অর্জনে সাহায্য করেছে এবং নদী ও জীবন পর্বে চাঁদপুর জেলার ধনাগোদা নদী সম্পর্কে জেনে ভালো লাগলো। সেই সাথে আয়োজনের সর্বশেষ আমাদের গান পর্বে প্রিয়াঙ্কা বিশ্বাসের কণ্ঠে চমৎকার আধুনিক গানটি আমার মনকে রাঙিয়ে তুলেছিল।
বাহ, আপনার ভালো লাগাই আমাদের দর্পণের সার্থকতা। আপনিও আমাদের নিয়মিত শ্রোতা, কিন্তু নিয়মিত লেখা পাই না আপনার কাছ থেকেও, তাই প্রত্যাশা রাখছি নিয়মিত লিখবেন। ইমেলের জন্য অনেক অনেক ধন্যবাদ। পরের ইমেলটি এম বিল্লাল শেখ, সিএনবি পাড়া, চুয়াডাঙ্গা থেকে লিখেছেন, আপনার নিকট কিছু শুনতে চাই, আচ্ছা আপনাদের নিকট কিছু শুনতে চাইলে উত্তরে বলেন আপনাদের জানতে চাওয়া সমস্ত কথা কর্তৃপক্ষকে জানানো হয়েছে, আপনারা শীঘ্রই তার উত্তর জানতে পারবেন। অথচ এ পর্যন্ত কোনো উত্তর জানতে পারলাম না কোনো প্রিয় প্রশ্নের জবাবে। যাই হোক, গত ২৮ তারিখের প্রিয় এই দিনে সহ আলাপন আবিষ্কারের কথা পর্বে রেডিও আবিষ্কার সম্বন্ধে বিস্তারিত জানলাম, আর ধনাগোদা নদীর আদ্যপান্ত জানতে পেরে ভালো লাগলো। পরিশেষে আধুনিক গানটি বেশ মিষ্টি ছিল, ধন্যবাদ।
ঠিক কোন প্রশ্নের উত্তর জানতে চেয়েও আপনি পাননি ঠিক বুঝলাম না, কারণ কোনো প্রশ্ন থাকলে সেটার উত্তর তাৎক্ষণিকভাবেই দেওয়ার চেষ্টা করা হয়। আর কোনো কিছু শুনতে চেয়ে অনুরোধ থাকলে তার ক্ষেত্রে বলা হয় কর্তৃপক্ষকে জানানো হয়েছে, সেগুলো বিবেচনায় থাকবে এবং ইতোমধ্যে অনেকের অনুরোধের অনেক বিষয় নিয়েই আমরা প্রচার করেছি, যা এখনও প্রচার হয়নি সেগুলো সম্ভব হলে পর্যায়ক্রমে নিশ্চয়ই প্রচার করা হবে। তবে হ্যাঁ, যে কোনো অনুরোধ পূরণে সময় লাগে, কেননা একটি বিষয় সম্পর্কে জানাতে হলে সে সম্পর্কে সঠিক তথ্য উপাত্ত যাচাই করে তারপর তা উপস্থাপন করতে হয়, যা সময় সাপেক্ষ ব্যাপার। আশা করি বিষয়টা বুঝেছেন। এরপরও কোনো প্রশ্ন বা অভিযোগ থাকলে বিস্তারিত জানাবেন অবশ্যই। মেইলের জন্য ধন্যবাদ।
ফয়সাল আহমেদ শিপন ঘোড়াদাড় গোপালগঞ্জ থেকে লিখেছেন, ১৮ আগস্ট প্রচারিত সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে একজন আন্তর্জাতিক মানের শেফের স্বাবলম্বী হওয়ার গল্প শুনেছি। কৃষ্টিকথা পর্বে নীলফামারী জেলার অনেক অজানা ইতিহাস জেনেছি। ২৫শে আগস্ট প্রচারিত কৃষ্টিকথা পর্বে টাঙ্গাইল জেলার নামকরণ এবং সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে অনেক অজানা তথ্য জানা হলো এবং সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে শরীয়তপুর জেলার শামসুন্নাহার সুমির স্বাবলম্বী হওয়ার গল্প শুনেছি এবং ২৮শে আগস্ট নদী ও জীবন পর্বে ধনাগোদা নদী নিয়ে প্রতিবেদন শুনেছি। বিভিন্ন দিনের এ সকল আয়োজন বেশ ভালো লেগেছে। আমি কৃষ্টিকথা পর্বে বাগেরহাট ও পাবনা জেলা সম্পর্কে জানতে চাই এবং তারার সাথে কিছুক্ষণ পর্বে অভিনেত্রী কুসুম শিকদারের সাক্ষাৎকার শুনতে চাই।
আপনার ভালো লাগার কথা জেনে ভালো লাগলো, ধন্যবাদ মেইলের জন্য। আর আপনার অনুরোধ কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, সেগুলো বিবেচনায় থাকবে।
এবারে মেলটি করেছেন ভাঙা ফরিদপুর থেকে ফকির শফিক হাসান টুটুল। লিখেছেন, গত ২৬শে আগস্ট প্রভাতী ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ খুব ভালো লেগেছে। নিয়মিত পরিবেশনা এই দিনের পাশাপাশি রূপালী সংস্কৃতি পর্বে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি ঘেটুপুত্র কমলার বিস্তারিত বিবরণটি খুব ভালো লেগেছে। আমার আরও ভালো লেগেছে গ্রামীণ জীবন পর্বে একতারা বাদ্যযন্ত্রের ব্যবহার এবং তার বিশ্লেষণধর্মী আলোচনাটি। এই পর্বে আমি খোল বা বঙ্গ বাদ্যযন্ত্রের ব্যবহার সম্পর্কে একটি বিস্তারিত বিবরণ শুনতে চাই। জাহাঙ্গীর আলমের গ্রন্থনা এবং নতুন পাঠক হাসিবুল আলম বজ্রর উচ্চারণে অপরূপ বাংলা পর্বে সিলেটের খাদিমনগর জাতীয় উদ্যান নিয়ে বিস্তারিত পর্যালোচনাটি বেশ ভালো লেগেছে। এছাড়াও গত ২৭শে আগস্ট আমাদের জাতীয় কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস উপলক্ষে প্রচারিত দর্পণের পুরো আয়োজন আমার ভীষণ ভালো লেগেছে। চমৎকার সব আয়োজন উপহার দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি দর্পণ পরিবারের সকলকে।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ এত চমৎকারভাবে আপনার ভালো লাগার কথাগুলো লিখে জানানোর জন্য। দর্পণ আপনাদের জন্যই, তাই নিয়মিত শুনতে থাকবেন, নিয়মিত লিখবেন, এটাই আমাদের চাওয়া। সেই সাথে আপনার অনুরোধে খোল বা বাদ্যযন্ত্রের ব্যবহার সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন প্রচারের চেষ্টা করা হবে। এবার সংক্ষেপে কিছু ইমেল পড়ছি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস উপলক্ষে দর্পণের বিশেষ আয়োজন থেকে অনেক অজানা তথ্য জেনে ভালো লেগেছে, যা নিয়ে মেইল করেছেন মোহাম্মদ রাসেল শেখ, শিবালয়, মানিকগঞ্জ থেকে। শ্রমকণ্ঠ পর্বে পটুয়াখালী জেলার একজন মাঝির জীবন সংগ্রাম এবং উৎসবে বাংলাদেশ পর্বে ঝালকাঠির ভাসমান পেয়ারা বাজার নিয়ে প্রতিবেদন অসাধারণ ছিল, যা নিয়ে মেইল করেছেন তাসলিমা খাতুন সুমি, ঘোড়াদাঁড়ি, গোপালগঞ্জ থেকে।
একই জায়গা থেকে BM Kaushik Ahmed Sujan যুগের সাজ যুগের পোশাক পর্বে নেইল পলিশ নিয়ে এবং নদী ও জীবন পর্বে বুড়ি নদী নিয়ে প্রতিবেদন ভালো লেগেছে জানিয়ে যুগের সাজ যুগের পোশাক পর্বে লিপস্টিক, নদী ও জীবন পর্বে শাড়ি নদী ও গ্রামীণ জীবন পর্বে গ্রাম্য হাট বাজার নিয়ে প্রামাণ্য প্রতিবেদন শুনতে চেয়েছেন। গত ২২ তারিখের আয়োজন ভালো লেগেছে জানিয়েছেন হীরামন শেখ, নদিয়া, ভারত থেকে। গত ২৮ তারিখের আয়োজন ভালো লেগেছে জানিয়ে আবিষ্কারের কথা পর্বে হারমোনিয়াম আবিষ্কারের তথ্য জানতে চেয়েছেন নার্গিস আক্তার, জিয়নপুর, চড়িডাঙ্গা, মানিকগঞ্জ থেকে। গত ২৯ তারিখের আয়োজন ভালো লেগেছে জানিয়েছেন আলী আহমেদ আরিফ, সাপাহার, নওগাঁ থেকে।
প্রিয় বন্ধুরা, ইমেলের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মতামত ও অনুরোধগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে এবং সেগুলো বিবেচনায় থাকবে।
আর সেই সাথে জানিয়ে দেই, BM Kaushik Ahmed Sujan আপনার অনুরোধের লিপস্টিক নিয়ে আজ কিন্তু প্রচার করা হয়েছে। আর যারা মনে করেন প্রচার আমরা করি না, তাদের জন্য কিন্তু এটা একটা বার্তা বলা যেতে পারে যে আমরা যে প্রচার করি তার প্রমাণ আজ হাতে নাতে কিন্তু দেয়া হয়ে গেল। আর এই ছিল আমাদের আজকের ই আলাপনের আয়োজন। বিদায় নেব, তবে শেষ কথায় আমাদের কাছে লেখার ঠিকানাটি জানিয়ে দিই। আমাদের কাছে ইমেল করার ঠিকানাটি হচ্ছে ealaponbbdhaka@gmail.com।
প্রিয় বন্ধুরা, আমরা যে বাংলাদেশে বাস করি, এই বাংলাদেশকে বলি নদীমাতৃক বাংলাদেশ। নদী আমাদের প্রকৃতির রূপকে অপরূপ করে তোলে।
এই নদী আছে, বয়ে চলা আছে, আছে ভাঙা গড়া, ঠিক যেন আমাদের মানব জীবনের মতোই। তাই তো আমরা বলে থাকি নদীই জীবন।
আর এ পর্যায়ে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নদী ও জীবন পর্বে। পর্বটি গ্রন্থনা করেছেন মোহাম্মদ হাফিজুর রহমান।
এবং নিবেদনে আছেন ফাহমিদা খান।
মাকড়সার জালের মতো ছড়িয়ে থাকা অসংখ্য নদ নদী রয়েছে বাংলার বুক জুড়ে। এসব নদী এক এক ঋতুতে এক এক রকম। বর্ষাকালে এক রূপ তো শীতকালে আরেক রূপ। শ্রোতা বন্ধুরা, তেমনই এক নদী ডাকাতিয়া। কেন এমন নাম তা জানা না গেলেও বহু জনপদ ছোঁয়া এই নদী অনেকের কাছে গুরুত্বপূর্ণ নদী হয়ে বয়ে চলেছে সেই প্রাচীনকাল থেকে। ডাকাতিয়া নদী ভারতের পার্বত্য ত্রিপুরায় উৎপন্ন হয়ে কুমিল্লা জেলার বাঘমারা থেকে আরম্ভ হয়ে লাকসাম হয়ে চাঁদপুরের কাছে এসে মেঘনার সঙ্গে মিশেছে। অপর শাখা রায়পুরা হয়ে লোয়ার মেঘনাতে মিলিত হয়েছে। শ্রোতা বন্ধুরা, যারা নৌপথে মেঘনা নদী হয়ে দক্ষিণে পাড়ি দিয়েছেন, মোহনার কাছে আসতেই বাম দিক থেকে ব্যস্ততম যে নদী মেঘনার সাথে মিতালি পাতিয়েছে সেটি ডাকাতিয়া নামে পরিচিত। আনাগোনায় হয়তো অনেকের চোখে পড়েছে, কিন্তু নামটি জানা হয়ে ওঠেনি। চাঁদপুর বেড়াতে গেলে অনেকেই এই ডাকাতিয়া নদী পাড় ঘেঁষে মেঘনার মোহনায় সৌন্দর্য উপভোগ করতে যান। ভরা বর্ষায় মোহনার দৃশ্য বুকে কাঁপন ধরিয়ে দেয়। শ্রোতাদের ঘূর্ণিপাকে পরন্ত বিকেল আর গোধূলি লগ্নে কি যে অপরূপ দৃশ্যের দেখা মেলে পদ্মা মেঘনা ডাকাতিয়ার মোহনায়। ডাকাতিয়া অন্যতম ব্যস্ত এক নদী। চাঁদপুর শহরের এক পারে পুরানবাজার, অন্য পারে নতুন শহর, আর এই দুপারের মাঝে মিল ঘটিয়েছেন ডাকাতিয়া নদী। অসংখ্য সওদাগরি নৌযান এককালে ভিড় করত পুরানবাজার ঘাটে, এখনও করে। চাঁদপুর বাণিজ্য কেন্দ্র হয়ে উঠেছে পুরানবাজারকে ঘিরেই। গায়ে বসেছে ছাপ পড়লেও পুরানবাজার এখনও ধরে রেখেছে তার সুনাম। মেঘনা নদীর সাথে ডাকাতিয়া প্রথমে মিতালি পাতিয়েছিল চাঁদপুরের রায়পুরায়। ৩ দিনের পথ সেটি। তাই শহরের দক্ষিণে ২,৫০০ টাকা ব্যয়ে ১৮৭২ সালে কাটা হলো চাঁদপুর খাল। ৩ মাইল দীর্ঘ এই খালটি ডাকাতিয়াকে যুক্ত করেছে মেঘনার সাথে।
আমার পিপাসা ঝর্ণার কাছে ঝড় ঝড় করে কাঁদে, আমার দুরাশা দূর আকাশে আমার হৃদয় বাঁধে। আমার দুরাশা দূর আকাশে আমার হৃদয় বাঁধে। ও আমার পিপাসা ঝর্ণার কাছে ঝড় ঝড় করে কাঁদে। মাটিতে আমার বাসা, তবু থাকি না মাটির গুহায়। রাত্রি আমারে ঘিরে ধরে, তবু আমার রাত্রি পোহায়। মাটিতে।
শ্রোতা বন্ধুরা, নদী ও জীবনের পর আমাদের গান পর্বে ভূঁইয়া শফিকুল ইসলামের কথায় আবু বকর সিদ্দিকের সুরে শারমিন সাথী ইসলামের কণ্ঠের এই গানের মধ্য দিয়ে আমরা চলে এসেছি আজকের আয়োজনের একেবারে শেষ প্রান্তে। বলবো এবার বিদায়ী কথাগুলো, আর বিদায়ী কথা জানিয়ে দিচ্ছি আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন তাপসী মনির, উপস্থাপনায় ছিলাম আমি তামান্না সিদ্দিকী,
এবং আমি মোহাম্মদ জসিমউদ্দিন। প্রকৌশল সহযোগিতায় ছিলেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান।
তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আশিকুর রহমান।